নমস্কার ও প্রণাম ভক্তবৃন্দগণ। আমরা সাধারণত ক্যালেন্ডারে মাঘ মাসের তারিখ দেখি, কিন্তু শাস্ত্র বলে মাঘ শুধু মাস নয়, এটি দেবতাদের আগমনের দরজা। এই সময় সূর্য উত্তরায়ণে প্রবেশ করে সম্পূর্ণভাবে। পৃথিবীতে পুণ্যের প্রবাহ বেড়ে যায়। যেখানে মানুষ ভক্তি করে সেখানে দেবতারা আসতে চান। কিন্তু প্রশ্ন হচ্ছে, সব ঘরে কি দেবতারা প্রবেশ করেন? উত্তর হলো না, কারণ কিছু কিছু জিনিস আছে যা ঘরে থাকলে দেবতারা দরজার বাইরেই দাঁড়িয়ে ফিরে যান। আর এই জিনিসগুলো সবচেয়ে বেশি বিপদ ডেকে আনে মাঘ মাস শুরু হওয়ার আগেই। তাই আজকে আমরা সেই পাঁচটি ভয়ঙ্কর জিনিসের কথা জানব এই ভিডিওটিতে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে আপনারা সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। শাস্ত্রে বলা হয়েছে, মাঘে দেবতারা ঘর খোঁজেন আর মানুষ খোঁজে ভাগ্য। মাঘ মাসে লক্ষ্মীনারায়ণ, সূর্য ও পূর্বপুরুষদের শক্তি পৃথিবীর কাছাকাছি আসে। তারা খোঁজে কোন ঘরে শুদ্ধতা আছে, কোন ঘরে কৃতজ্ঞতা আছে, কোন ঘরে পাপ জমে আছে। আপনি যত বড়ই ভক্ত হন না কেন, যদি ঘরে এই পাঁচটি জিনিস থাকে তাহলে দেবতারা সেখানে পা দেন না। প্রথম জিনিস হলো ভাঙা জিনিস, বিশেষ করে আয়না, ঘড়ি, কাঁচ। মাঘের আগে যদি আপনার ঘরে ভাঙা আয়না, বন্ধ ঘড়ি, ফাটা কাঁচ থাকে, তাহলে সেটা শুধু ঘর নয়, আপনার ভাগ্যও ভেঙে দেয়। শাস্ত্রে বলা হয়, যেখানে কিছু ভাঙা থাকে সেখানে সৌভাগ্য থেমে যায়। আয়না ভাঙা মানে নিজের আত্মার প্রতিফলন ভাঙা, ঘড়ি বন্ধ মানে ভাগ্যের সময় আটকে থাকা। মাঘ মাসে সূর্য শক্তি সক্রিয় করে, কিন্তু যদি সময় চলা বন্ধ করে তাহলে সেই শক্তি কোথায় যাবে? এই কারণেই মাঘ মাস শুরুর আগে ভাঙা জিনিস রাখা মানে দেবতাদের অপমান করা। চলুন আপনাদের একটি ছোট গল্প শোনাই। একজন বৃদ্ধ মহিলা বলতেন, প্রতি বছর মাঘ মাসে তার সংসার এলোমেলো হয়ে যায়। পরে দেখা গেল তার আলমারির মধ্যে একটা ভাঙা আয়না সাত বছর ধরে পড়েছিল। যেদিন সেটা সরালেন, পরের মাসে ছেলের চাকরি হলো। এটা কাকতালীয় নয়, এটা শক্তির বিজ্ঞান। দ্বিতীয় জিনিস, অপরিষ্কার জুতো চটি দরজার সামনে। মাঘ মাসে দেবতারা দরজা দিয়ে প্রবেশ করেন, কিন্তু যদি দরজার সামনে ময়লা জুতো উল্টে পড়ে থাকে বা বিশৃঙ্খলভাবে থাকে, তাহলে দেবতারা ভেতরে ঢোকেন না। শাস্ত্রে বলা হয়, দরজায় ঘরের ভাগ্যের মুখ। মাঘের আগে যদি সেই মুখে ময়লা থাকে তাহলে লক্ষ্মী মুখ ফিরিয়ে নেন। তৃতীয় জিনিস, পুরনো কাগজ, বিল, ঋণের রসিদ। এই জিনিসগুলো শুধু কাগজ নয়, এগুলো হচ্ছে জমে থাকা দুঃখের স্মৃতি। মাঘ মাস নতুন সূচনা চায়, কিন্তু আপনি যদি পুরনো ঋণের কাগজ, বকেয়া বিল, কোর্ট কেসের ফাইল আলমারিতে জমিয়ে রাখেন, তাহলে মাঘ আপনাকে নতুন ভাগ্য দেবে না।
চতুর্থ জিনিস, নোংরা রান্নাঘর। লক্ষ্মী থাকেন রান্নাঘরে। যদি সেখানে ময়লা বাসন, পচা খাবার বা পুরনো তেল জমে থাকে, তাহলে মাঘে লক্ষ্মী ঢুকেও বসতে পারেন না। পঞ্চম জিনিস হলো ঝগড়া, গালাগালি, নেতিবাচক কথা। এটা সবচেয়ে ভয়ঙ্কর। মাঘ মাসে যে ঘরে ঝগড়া হয় সেই ঘর দেবতাদের কাছে বন্ধ। এতক্ষণ আমরা জানলাম এই পাঁচটি জিনিস। এখন বুঝবো এগুলো কেন এত ভয়ঙ্কর। শাস্ত্রে শুধু বিশ্বাস নয়, শক্তির বিজ্ঞানও আছে। প্রথমত, ভাঙা জিনিস কেন দেবতাদের তাড়িয়ে দেয়? ভাঙা জিনিস মানে অসম্পূর্ণ শক্তি। শাস্ত্রে বলা হয়েছে ভগ্ন বস্তুতে দেবতা বাস করেন না, কারণ ভাঙা জিনিস একটা টানা ছেঁড়া কম্পন ছড়ায়। মাঘ মাসে সূর্য ও নারায়ণের শক্তি ঘরে আসতে চায়, কিন্তু ভাঙা আয়না সে শক্তিকে বিকৃত করে দেয়। ফলে দেবতারা ঢুকতে পারেন না, সকলের মনও অস্থির থাকে, সিদ্ধান্ত ভুল হতে থাকে। তাই মাঘের আগে ভাঙা জিনিস রাখা মানে নিজেকে নিজের সৌভাগ্য কেটে ফেলা। দ্বিতীয়ত, দরজার সামনে ময়লা জুতো কেন এত অশুভ? শাস্ত্রের দরজাকে বলা হয় দেবতার পথ। যে পথ দিয়ে লক্ষ্মী আসে, সেই পথে যদি পায়ের ময়লা পড়ে থাকে, তাহলে সেটা লক্ষ্মীর অপমান করা। মাঘ মাসে লক্ষ্মী শুধু পরিষ্কার ঘরে আসেন। অনেক মানুষ বলেন, আমার ঘর তো পরিষ্কার, তবু উন্নতি হয় না কেন? কারণ তারা দরজাটা ভুলে যায়। তৃতীয়ত, পুরনো কাগজ ও ঋণের রসিদ কীভাবে দরিদ্র ডেকে আনে? প্রতিটি কাগজে থাকে একটা স্মৃতি। যখন পুরনো বিল, পুরনো ঋণের রসিদ, ঝামেলার ফাইল জমিয়ে রাখা হয়, তখন আসলে সকলে বলছে আমি এখনও অতীতে আটকে আছি। মাঘ মাস কিন্তু বলে নতুন শুরু করো। তুমি যদি পুরনো দুঃখ আঁকড়ে ধরো, নতুন সৌভাগ্য ঢুকবে কীভাবে? চতুর্থ, নোংরা রান্নাঘর। শাস্ত্রের রান্নাঘরকে বলা হয় অন্নপূর্ণার মন্দির। যেখানে পচা খাবার, ময়লা বাসন, তেল ময়লা জমে থাকে, সেখানে লক্ষ্মী আসেন না। মাঘ মাসে লক্ষ্মী বেশি সংবেদনশীল। এই সময়ে রান্নাঘর নোংরা মানে নিজের ভাগ্য নোংরা করা। পরবর্তী, ঝগড়া ও নেতিবাচক কথা। এটি দেবতাদের সবচেয়ে বড় শত্রু। দেবতারা আসে শান্তির ঘরে। যেখানে গালাগালি, অভিযোগ, অশান্তি, সেখানে শুধু একটা শক্তি থাকে, সেটি হলো দুঃখ। আর মাঘ মাসে এগুলো করলে সেই শক্তি দশ গুণ বেড়ে যায়। তাহলে কি করবেন? মাঘ মাস শুরু হওয়ার আগে এই পাঁচটা জিনিস সরান। এটা একটা শক্তিশালী দরজা খুলে দেয়। এতক্ষণ আমরা জানলাম এই পাঁচটি জিনিস দেবতাদের দূরে সরিয়ে দেয়, কিন্তু এই জিনিসগুলি শুধু সরালেই হবে না, শাস্ত্রমতে সরানোরও নিয়ম আছে। যেভাবে ভুল করলে ফল উল্টো হতে পারে। কখন এই পাঁচটি জিনিস সরাবেন? সবচেয়ে শক্তিশালী সময় মাঘ মাস শুরু হওয়ার একদিন আগে, সূর্যাস্তের পর বা ভোরে সূর্য ওঠার আগে। এই সময়কে বলা হয় সংক্রান্তি সন্ধি শক্তি। এই সময় যা ছাড়া হয় তা সত্যিই জীবন থেকে সরে যায়। ভাঙা জিনিস সরানোর নিয়ম: ভাঙা আয়না, ঘড়ি, কাঁচ কখনোই ডাস্টবিনে ছুঁড়বেন না।
শাস্ত্র বলে ভাঙা জিনিস মাটিকে ফিরিয়ে দিতে হয়। এগুলি কাপড়ে জড়িয়ে মাটিতে পুঁতে দিতে হয় অথবা বাড়ির বাইরে ফেলে দিয়ে ওং নমঃ শিবায় বলতে বলতে ফেলতে হয়। এইভাবে দিলে ভাঙা ভাগ্য ছাড়ে। দরজার সামনে জুতো পরিষ্কার করার নিয়ম। মাঘের আগে দরজা ধুয়ে সেখানে অল্প গঙ্গা জল বা লবণ মিশ্রিত জল ছিটান। তারপর বলুন, লক্ষ্মীমা পথ পরিষ্কার। এই ছোট কাজ ঘরে শক্তি বদলে দেয়। পুরনো কাগজ ও বিলের মুক্তি। সব পুরনো ঋণের কাগজ, বকেয়া বিল, নেতিবাচক ফাইল একসাথে নিয়ে আগুনে পোড়ানো উচিত অথবা ছিঁড়ে ফেলে দেওয়া উচিত। তারপর বলতে হয়, আমি অতীত ছাড়ছি, নতুন গ্রহণ করছি। মাঘ মাস তখন নতুন দরজা খুলে দেয়। রান্নাঘর শুদ্ধ করার গোপন নিয়ম। মাঘের আগে রান্নাঘর ধুয়ে শেষে এক চিমটি হলুদ বা লবণ মিশ্রিত জল ছিটান। এটা লক্ষ্মীর প্রিয়। ঝগড়া থামানোর মন্ত্র। মাঘ মাসের শুরুর আগে ঘরের সবাইকে নিয়ে বলুন, আজ থেকে এই ঘরে শান্তি। এই ঘোষণাই ঘরের শক্তি বদলে দেয়। ভক্তবৃন্দগণ, মাঘ মাস ভাগ্য বদলায়, কিন্তু শুধু তাদের যারা জায়গা তৈরি করে দেয়। এই পাঁচটি জিনিস ঘর থেকে নয়, জীবন থেকেও সরাতে হবে, তবেই দেবতারা আপনার দরজায় কড়া নাড়বেন। চলুন ভিডিওটি শেষ করার আগে সবাই মিলে কমেন্ট বক্সে লিখে যায়, জয় শ্রীকৃষ্ণের জয়।